এবার বাংলা বাড়ির টাকা দেওয়া নিয়ে আবারও বিরাট বড় খুশির খবর ঘোষণা হয়ে গেল। এই মুহূর্তে আপনি যদি এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা না পেয়ে থাকেন তাহলে আবারও কিন্তু আবাস যোজনার টাকা দেওয়া শুরু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মে মাস থেকেই কিন্তু আবারও প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে কারা এই টাকা পেতে পারেন? তাছাড়া বর্তমানে যে সমস্ত বারো লক্ষ উপভোক্তাদেরকে আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, যারা এখনও পর্যন্ত বাড়ি বানাতে পারছেন না তাদের জন্য সুখবর রয়েছে, তাদেরকেও কিন্তু পরবর্তী কিস্তির ষাট হাজার টাকা খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে। এটা কবে থেকে দেওয়া হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এছাড়াও বন্ধুরা, নতুনভাবে সার্ভেও কিন্তু হতে চলেছে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার বাড়ি নিয়ে কী জানিয়েছেন চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও, তাই একটুও স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
বাংলার বাড়ি বারো লক্ষ লোকের টাকা ছাড়া হয়েছে, দেখুন তো কাজগুলো শুরু করেছে কিনা। শুরু করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ডিএমরা সেটাকে টেক আপ করুন, বিডিওরা ডিএমকে জানান, তাকে কিভাবে সাহায্য করা যায় সেদিকটা দেখুন। এই ব্যাপারে টোটাল এটা সরকারি টাকা, রাজ্য সরকারের উদ্যোগ। এই টাকার এক পয়সাও যেন অন্য কোনো খাতে না যায় এটা দেখতে হবে। যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, এক লক্ষ বিশ হাজারের মধ্যে ষাট হাজার কোটি টাকা, সাত আট ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে তারা দ্বিতীয় কিস্তিটা পাবে। এবং আমাদের যে সার্ভেটা হয়েছিল আঠাশ লক্ষ লোকের, সেই সার্ভেটা ঠিক আছে কিনা আর একবার দেখতে হবে। বাদবাকি যে ষোলো লাখ থাকবে, যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে থাকেন, নিতান্তই গরিব মানুষ, সাধারণ মানুষ, ওটা মিলিয়ে রাখতে হবে এখন থেকে। তার কারণ একটা ইনস্টলমেন্ট তাদের আমরা মে মাসে দেবো, এবং মে মাসে যাকে ষাট দেবো ডিসেম্বরে সে আরও ষাট পাবে। তাহলে এবছরে দুটো হয়ে গেল, মানে বারো লক্ষ হয়ে গেল প্লাস ষোলো লক্ষর অর্ধেক হয়ে গেল। আর বাদবাকিটা আমরা আবার মার্চের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো শুনতে পেলেন বন্ধুরা, আবাস যোজনার ওয়েটিং লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আগামী মে মাসে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং পরবর্তী কিস্তির আরও ষাট হাজার টাকা ডিসেম্বরেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই আপনারা কিন্তু এই আবাস যোজনার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। শুধু তাই নয়, বর্তমানে যে সমস্ত বারো লক্ষ উপভোক্তারা রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকেছে, পরবর্তী কিস্তির যে ষাট হাজার টাকাটা সেটা কিন্তু মার্চ মাসেই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, বর্তমানে আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে কিন্তু দারুণ খুশির খবর রয়েছে। এই দু হাজার পঁচিশ সালে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবাস যোজনার বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পৌঁছে যাবে, এমনই কিন্তু সুখবর উঠে এসেছে। তো এই মুহূর্তে আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এই যে আবাস যোজনায় বারো লক্ষ উপভোক্তাদেরকে ষাট হাজার টাকা করে দেওয়া হয়েছে, এক্ষেত্রে বেশ কিছু উপভোক্তা বা পরিবার এমন রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। তাদের জন্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যে একটা নাম্বার চালু করা হয়েছে, বিশেষ করে তিনটে নাম্বার চালু করা হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটো নাম্বার রয়েছে। এই নাম্বার অনস্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ফোন করে অভিযোগ জানাতে পারেন যে এখনও পর্যন্ত কেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। আশা করা যাচ্ছে আধিকারিকরা আপনাদেরকে সাহায্য করবে এবং আগামী কয়েকদিনের মধ্যে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাকি টাকা কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন।